মদিনার নিকটবর্তী কুবায় অবস্থিত বিখ্যাত কূপ গার্স। এই কূপের পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পান করতেন। দুনিয়া থেকে বিদায় নেয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কূপের পানি এনে গোসল দেয়া হয়। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
মদিনার মসজিদে কুবা থেকে ১.৫ কিলোমিটার উত্তরে গেলে দেখা যাবে ইংরেজিতে লেখা সাইনবোর্ড টাঙানো আছে গারসওয়েল বা গারস কূপ। লোহার নেট দিয়ে আটকানো কুয়াটির চারদিক। এই কূপের পানি বেশ মিষ্টি। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এখানে আসতেন। এই কূপের পানি দিয়ে গোসল ও অজু করতেন। এই কূপের সুমিষ্ট পানি পান করতেন। এই কূপের চারদিকে পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের পদধূলি। এখনও প্রতিদিন প্রচুর দর্শনার্থী কূপটি দেখতে আসেন, যা বর্তমানে সৌদি আরবের একটি ল্যান্ডমার্ক হিসেবে বিবেচিত। সৌদি কমিশন ফর ট্যুরিজম এবং ন্যাশনাল হেরিটেজ বর্তমানে এটি রক্ষণাবেক্ষণ করে। এই কূপটি এত জনপ্রিয় হওয়ার পেছনে রয়েছে আরও একটি কারণ, তা হল নবীজির ওফাতের পর এই কূপের পানি দিয়ে তাকে শেষ গোসল দেয়া হয়। গারস কূপ ছাড়াও মদিনায় আরও বিখ্যাত দুটি কূপ আছে। একটি বীরে শিফা বা শিফা কূপ, আরেকটি বীরে উসমান বা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপ। বীরে শিফা ছিল মদিনার একটি দূষিত ও বিষাক্ত পানির কূপ। এটি মদিনা থেকে ১০২ কিলোমিটার দূরে বদর যাওয়ার পথে মূল সড়ক থেকে হাতের ডানে ৭ কিলোমিটার ভেতরে অবস্থিত। বদর যুদ্ধ থেকে ফেরার পথে পানি সংকট দেখা দিলে এই কূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু নিক্ষেপ করে আল্লাহর কাছে দোয়া করেন। পরে এর বিষাক্ত পানি সুপেয় পানিতে পরিণত হয়। এখান থেকে দর্শনার্থীরা পানি সংগ্রহ করেন। অন্যদিকে মদিনার অন্যতম সুপেয় পানির উৎস ছিল বীরে উসমান। শুরুতে এই কূপটি মদিনার এক ইহুদি মালিকানাধীন ছিল। সে চড়া মূল্যে কূপটির পানি বিক্রি করত। হিজরতের পর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছ থেকে কূপটি কিনে নেন এবং সর্বসাধারণের ব্যবহারের জন্য ওয়াকফ করে দেন। পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই কূপের নামকরণ করা হয় বীরে Usman. Syed Naushad, Bijoy TV, news desk.